নমস্কার। আগে যে সমস্ত ভিডিওগুলো দিয়েছি বেশ ভালো রকম প্রতিক্রিয়া পেয়েছি, অনেকেই কমেন্ট করেছো যে ভালো লাগছে, অনেক উপকার হচ্ছে। জানি না সত্যি উপকার হচ্ছে কি না, তবে যা দিয়েছি তা অতি সামান্য। ইচ্ছা আছে আরও গুছিয়ে যতটুকু উপস্থাপন করতে পারি, দেখা যাক কতটা কী করতে পারি। সময়ের একটা ব্যাপার থাকছে আর কি, ঠিক হয়তো সময়ে আমি আপলোড করতে পারছি না, এটা আমার ব্যর্থতা। তবু চেষ্টা করছি, সত্যিই চেষ্টা করছি। সময় পেলেই না ভাবছি যে হয়তো এডিট ফেডিট ভালো করে করতে পারি না, শুধু ইনফরমেশনটাই ঠিকঠাক করে একটু দেওয়ার চেষ্টা করি, অতটুকুই। হাতের লেখা অনেকে বুঝতে পারছিলে না, মানে স্পষ্টতা ছিল না আর কি ভিডিওটাতে, তার জন্য ওই কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি, যদি কারোর মনে হয় তো দেখে নিতে পারো। যদিও এই সমস্ত ইনফরমেশন যেগুলো আমি দিচ্ছি সেগুলো আমি বই থেকেই কালেক্ট করেছি। বই থেকে আমাদের ডিএলএড ট্রেনিংয়ের যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের বইগুলো কেউ যদি একটু উল্টে ভালো করে দেখো না, তোমরা সব ইনফরমেশন আরও নিখুঁতভাবে এবং ডিটেলসে সব বই থেকে পেয়ে যাবে। তাও ঠিক আছে, বলছো যখন দিয়ে দিচ্ছি, আমার তো আর কোনো অসুবিধা নেই, আমার খাতায় রেডি করা আছে, হাতের লেখা উদ্ধার করতে পারলে আমার কোনোই অসুবিধা নেই। আজকে যেটা বলবো বলে ভাবলাম, হ্যাঁ আরও একটা কথা বলে দিই, সবাই মানে অনেকে আছো যারা অনেক প্রশ্ন করছো, কিন্তু সব প্রশ্নের উত্তর তো দিতে পারছি না, বা একদিনে একটার বেশি ভিডিও দিতেও পারছি না। অনেকে মানে যেটা ডিমান্ড করেছো যে ইংরেজি ভুলে গেছি, অনেক দিন আগে পড়েছি, ইংরেজি বিষয়ে কী কী পড়বো না পড়বো সেগুলো দিয়ে দিতে। আমার খুব ইচ্ছা আছে যে মানে যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দিই, কিন্তু সত্যি না সময় হয়ে উঠছে না, আমি পারছি না একসাথে এত কিছু ইয়ে করে। যেগুলো একের পর এক ইম্পর্টেন্ট বলে একটু মনে হচ্ছে না সেগুলোই দিচ্ছি। যেমন আজকে ভাবলাম যে প্রত্যেকটা শ্রেণীতে কী কী বই আছে সেই বইগুলো নামগুলো, কটা করে বই আছে ক্লাস 1 to 5-এর, সেগুলো একটু বলে দিই। এটাই হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়। এরপরে আজকের মূল বিষয়ে আসা যাক, যেটা হলো বইগুলোর নাম এবং কটা করে বই আছে। প্রথমে প্রাক প্রাথমিক, প্রাক প্রাথমিকে দুটো বই, মজারু আর কুটুম কাটাম, ঠিক আছে। এরপরে প্রথম শ্রেণি, প্রথম শ্রেণীতে 4টে বই আছে, তার মধ্যে আমার বই, স্বাস্থ্য শারীর শিক্ষা, সহজ পাঠ এবং জগৎবাড়ি। জগৎবাড়ি বইটা হচ্ছে প্রত্যেকটা ক্লাস 1 to 5-এর মধ্যে কমন একটা বই, ঠিক আছে, মানে প্রত্যেকটা ক্লাসেই হচ্ছে জগৎবাড়ি বইটা কমন। এরপরে হলো দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণীতেও আছে সেম 4টে বই, আমার বই, স্বাস্থ্য শারীর শিক্ষা, সহজ পাঠ, যেটা দ্বিতীয় ভাগটা মূলত পড়ানো হয়, আর জগৎবাড়ি। হ্যাঁ, এর মধ্যে একটা কথা বলে দিই, প্রত্যেকটা বইয়ের কিন্তু আমাদের ইন্টারভিউয়ের সিলেবাসের একটা গুরুত্বপূর্ণ অংশ, কারণ প্রত্যেকটা বইয়ের কী কী টপিক আছে এবং মোটামুটি কী কী ছড়া, কী কী গল্প বা কেমন করে বিষয়গুলো উপস্থাপন করা আছে, এগুলো কিন্তু আমাদেরকে পাতা উল্টে উল্টে একবার নিজেদেরকে দেখে নিতে হবে, ঠিক আছে? দেখবো আমি তবু বইগুলো সারসংক্ষেপে আরেকটা ভিডিওর মাধ্যমে করে দেওয়ার চেষ্টা করবো। আজকে মূলত নামগুলোই বলছি। হ্যাঁ, এরপরে ক্লাস 3, ক্লাস 3-এতে আছে 6টা বই, মেইন 6টা বই, জগৎবাড়িটা নিয়ে 7টা বই। কী কী? বাটারফ্লাই ইংরাজি, আমাদের পরিবেশ, আমার গণিত, পাতাবাহার, স্বাস্থ্য শারীর শিক্ষা আর গ্রামারের জন্য উইংস। আমি কি করেছিলাম বলো তো, খাতাতে যখন নোট করেছিলাম তখন প্রত্যেকটা বইয়ের যে কী কী টপিক মানে কন্টেন্ট পার্টটা আমি কিন্তু লিখে নিয়েছিলাম এবং একবার করে চোখ বুলিয়ে নিয়েছিলাম যে কী কী আছে। হঠাৎ করে যদি আমাদেরকে এরকম প্রশ্ন করে যে আচ্ছা ক্লাস 3 এর উপযুক্ত পরিবেশ থেকে একটা ডেমো দাও, তাহলে ডেমোর ক্ষেত্রেও আমাদের কাজে লাগছে, বা কোনো একটা বাংলা এরকম হয়েছে আর কি প্রশ্ন, সেই জন্য আমি বলছি বাংলার একটা কোনো টপিক উল্লেখ করে দিয়ে, আচ্ছা বলো তো এই যে এই কবিতাটা এটা কোন শ্রেণীর কবিতা তোমার জানা আছে, বা চতুর্থ শ্রেণীর থেকে একটা বাংলা বই থেকেই হোক আর ইংরাজি বই থেকেই হোক একটা আবৃত্তি শোনাও তোমাদের সিলেবাসের, মানে ক্লাস 1 to 5-এর মধ্যে যে কোনো ক্লাস উল্লেখ করে, মানে এটা আমি এক্সাম্পলের জন্য দিলাম, যে কোনো ক্লাস উল্লেখ করে ওনারা কোশ্চেন করতে পারেন, ঠিক আছে? এরকম কোশ্চেন হয়েওছে, ঠিক আছে। এরপরে আবার মেইন টপিকে আসা যাক। ক্লাস 4-এর বই, ক্লাস 4-এতেও মোট কটা বই আছে? 7টা, 8টা, জগৎবাড়ি নিয়ে 8টা, এমনি 7টা বই। বাটারফ্লাই ইংরেজি বই, আমাদের পরিবেশ, আমার গণিত, বাংলা ভাষা পাঠ যেটা হচ্ছে বাংলা ব্যাকরণ মূলত যেটা, তারপরে পাতাবাহার, আর আমাদের স্বাস্থ্য শারীর শিক্ষা, আর ব্যাকরণের জন্য উইংস। বইগুলোর মধ্যে কিন্তু নামগুলো অনেক সিমিলার, ক্লাস বেসিসে একটা একটা করে বই বাড়তি আছে এবং সেগুলো মোটামুটি মাথায় রাখলে আমরা বইগুলোর নামগুলো বলতে পারবো। হ্যাঁ, এরপরে আবার ক্লাস 5, ক্লাস 5-এ আছে মোট সেম 8টা বই। কী কী? বাটারফ্লাই, আমার ভাষা পাঠ, আমার গণিত, পাতাবাহার, আমাদের পরিবেশ, স্বাস্থ্য শারীর শিক্ষা, উইংস প্লাস জগৎবাড়ি নিয়ে মোট 8টা বই, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। এটা একটা খুব ইম্পর্টেন্ট টপিক, তাই বলে দিলাম, এবং কি কি এইগুলোর থেকে কোশ্চেন আসতে পারে সেটাও বলে দিলাম। হ্যাঁ, এরপরে একটু ঘেঁটে ঘুঁটে নিজের সুবিধা মতো নোট ডাউন করতে হবে এবং নিজের সুবিধা মতো তৈরি করে নিতে হবে, ঠিক আছে? ওটা তোমাদের নিজেদের কাজ।
ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলে দিই, অনেকেই ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছো এবং অনেকজনই যোগাযোগ করেছো। আমি জানি না তোমাদের কতটা সাহায্য করতে পারবো, তবে আমি যদি কোনো কিছুর দায়িত্ব নিই তাহলে অবশ্যই আমি আমার দিক থেকে 100% দিয়ে চেষ্টা করব তোমাদেরকে সাহায্য করার। তোমাদের যদি কারোর মনে হয় যে আমি তোমাদের কোনো উপকারে আসতে পারি, আমি তো একটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে নিজের নাম্বারটা শেয়ার করতে পারি না, কিন্তু আমি মেল আইডিটা আমার কমেন্ট সেকশনে পিন করে দেবো, তোমরা আমার মেল আইডিতে মেল করতে পারো। আমি আমার সময় মতো ঠিক উত্তর দেবো আর আমার মেলেতে আমার নাম্বারটা আমি শেয়ার করে দেবো। মানে যাদের যাদের মেল আমি পাবো সেই মেলেতে রিপ্লাই হিসাবে আমার নাম্বারটা বলে দেবো, আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলবে। আর কেউ কল করবে না, বেশি বেশি নয়, মানে কেউ কল করবে না, শুধু হোয়াটসঅ্যাপেই কথা বলবে, আমি আমার সময় মতো উত্তর দেবো। ঠিক আছে, আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থেকো।